আপনি ইউজ করার পরে যদি এর ওয়াশ বা রং কষ উঠে যায় অথবা Spandex ছেড়ে দেয়, সেক্ষেত্রেও এই প্যান্টগুলো আমাদের এই বাইং হাউসে আপনি এটা ডাইরেক্ট রিটার্ন করতে পারবেন, টাকা রিটার্ন ব্যাক নিতে পারবেন, চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি 100% এক্সপোর্টের বিশ্বের নাম্বার 1 ব্র্যান্ড লিভাইস 511 ভার্সনের ডেনিম প্যান্ট, সম্পূর্ণ 100% কিউসি করা, সম্পূর্ণ 1x1 পলি করা সুপার ইনটেক ডেনিম প্যান্ট। এর সাথে আরো আছে বিশ্ববিখ্যাত সব ডেনিম প্যান্ট 100% এক্সপোর্টের, Calvin Klein, Tommy Hilfiger, Hugo Boss, US Polo, Peter England, Allen Solly, এ সমস্ত সব হাই প্রোফাইল ব্র্যান্ডের ডেনিম প্যান্ট আমার এখানে আসছে। আর আপনারা এই সমস্ত সব প্রোডাক্টগুলো আমাকে ডাইরেক্ট রিটার্ন করে দিতে পারবেন কোনো কোশ্চেন ছাড়া। যদি দেখেন যে যে প্রোডাক্টের যে ইনফরমেশনই আপনাদেরকে এই ভিডিওতে দিচ্ছি, যদি দেখেন যে 1% অমিল আছে, মিথ্যা বলা হয়েছে, ভুল বলা হয়েছে, দেন অ্যান্ড দেয়ার এই প্রোডাক্টগুলো আপনি ডাইরেক্ট আমাকে রিটার্ন করে দিতে পারবেন, টাকা রিটার্ন নিতে পারবেন, চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আর এই সমস্ত সব হাই প্রোফাইল ব্র্যান্ডের ডেনিম প্যান্টগুলো যারা সব সময় বিশেষ করে শোরুম, wholesale, অনলাইন, অফলাইনে যারা বিজনেস করতে চান, তারা সব সময় যারা পেতে চান তারা দেখেন এই ভিডিওর নিচে লেখা আছে লাল অক্ষরে সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে দিন। তাহলে এই সমস্ত যে সকল গার্মেন্টস পণ্যের ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। দেখলেন যে একটা Carton আনবক্সিং করলাম, Carton আনবক্সিং করার পরে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা একটা কার্টনের মধ্যে আপনি এভাবে পেয়ে যাবেন, সম্পূর্ণ টোটালি 1x1 পলি করা, branding poly, tip poly also এভাবে পেয়ে যাবেন, যে পলির উপর থেকে কতটা গর্জিয়াস। নাম্বার 1 ব্র্যান্ড বিশ্বের মানে নাম্বার 1 ব্র্যান্ড। তারপরে 511 যেটা সবচেয়ে বেশি চাহিদার, এখানে এই কার্টুনের মধ্যে দেখেন এভাবে পেয়ে যাবেন প্রতিটা প্যান্ট, টোটালি 4টা colour, gorgeous gorgeous, tin wash, stone wash এবং ব্লু ওয়াশ, মিড ব্লু ওয়াশের উপরে এভাবে 4টা কালার নিয়ে প্রতিটা কার্টুনের মধ্যে এই ডেনিম প্যান্টগুলো পেয়ে যাবেন 30 পিস করে, সর্বনিম্ন 30 পিস নিতে পারবেন। দয়া করে 2, 4, 5 পিসের জন্য কেউ ফোন দিবেন না, এখানে খুচরা প্রোডাক্ট বিক্রি হয় না এবং নামাজের সময়টুকু দয়া করে আমরা ফোন না করি। তাহলে চলুন আমরা এখন প্রত্যেকটা জায়গায় গ্যারান্টি দিয়ে দিচ্ছি, আপনার গ্যারান্টি নিয়ে এরপর যদি প্রোডাক্ট ভালো লাগে দেখে এসে মিলিয়ে মিলিয়ে একটা একটা করে আপনারা কিউসি করে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। তাহলে চলুন আমরা ফুল রিভিউতে চলে যাচ্ছি। সর্বপ্রথমেই আপনাদেরকে না দেখিয়ে দিচ্ছি নাম্বার 1 ওয়াশ, যেটাকে আপনারা টিন ওয়াশ বলতে পারেন অথবা ভিসকস ওয়াশ বলতে পারেন, যেটা বিশেষ করে লিভাইস করে থাকে। অলরেডি আমেরিকান ইগল শেষ, অন্যান্য ভাইয়ের প্যান্টগুলো খুবই কম আছে। দেখেন এটা হচ্ছে সেই লিভাইস 511 ভার্সনে, এবং এগুলো দেখতেছেন সম্পূর্ণ Slim Fit. কাপড়ের শাইনিনেস গুলো দেখেন, আমি প্রতিটা দেখে দিচ্ছি খুব সুন্দরভাবে। এটা হচ্ছে এর ফ্রন্ট ভিউটা দেখে নেন যে কতটা চমৎকার front view, totally slim fit, যেটা সবচেয়ে বেশি চাহিদা, সবচেয়ে বেশি বিক্রিত যে ভার্সনটা লিভাইজের, এটা হচ্ছে সেই 511 ভার্সনের প্রোডাক্ট। এর লুক লাইক ফ্রন্ট ভিউ এভাবে, এর যে হুইস্কার গুলো দেখতেছেন, পিপি ইফেক্ট গুলো দেখতেছেন, বিশেষ করে প্রতিটা প্যান্টে এখানে দেখবেন যে এই যে সুইং ইফেক্ট, অনেকে এনজাইম ইফেক্ট বলে থাকেন, এগুলো জাস্ট অবাক হয়ে যাবেন আপনি প্যান্টটা যখন হাতে নেবেন। এরপরে এটার ব্যাক ভিউটা আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। দেখেন এ হচ্ছে ব্যাক ভিউ, লুক লাইক কতটা চমৎকার একটা ব্যাক ভিউ। পিছনের হুইস্কার গুলা, নিয়ের ওখানে হুইস্কার গুলা, this is call অরিজিনাল এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্ট ব্র্যান্ড লিভাইজের সব হুইস্কার শেড অলসো। এ গেল নাম্বার 1 ওয়াশ। এরপর আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি নাম্বার 2, যেটা হচ্ছে মিড ব্লু ওয়াশ। চমৎকার চমৎকার চারটা ওয়াশ, কালার কম্বিনেশন, জাস্ট কোনো কালারের সাথে কারো কোনো কালারের মিল খুঁজে পাবেন না আপনি। এ হচ্ছে দেখেন, এটা হচ্ছে মিড ব্লু ওয়াশ। এরপরে হচ্ছে লাইট ওয়াশ, চমৎকার একটা লাইট ওয়াশ দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কতটা গর্জিয়াস একটা লাইট ওয়াশ। এরপরে পাবেন আপনি 4 নম্বর ওয়াশ, এটাও টিন ওয়াশ, এটা হচ্ছে ডার্ক কার টিন ওয়াশ। ডার্কের উপরে দেখেন কোনো কালারের সাথে কোনো কালার, কালার কম্বিনেশনটা দেখে জাস্ট আপনি অবাক হয়ে যাবেন। এ হচ্ছে এই চারটা ওয়াশ, দেখেন কোনো কালারের সাথে কোনো কালারের মিল নাই, সকলের পছন্দের চাহিদার কালার। এবং তারপর যেতে হয় লিভাইজের 511 ভার্সন, যেটা পৃথিবীতে সবচেয়ে বেশি বিক্রিত। এখন আসেন এটার যে ওয়াশগুলো দেখতেছেন, হাত বুলাচ্ছি মনে হচ্ছে একেবারে পিচ্ছিল ফেব্রিক্স, এটা কোনো হার্ড ফেব্রিক্স, খসখসা করকরা ফেব্রিক্স না, এটা মিনিমাম 13 আউন্সের ফেব্রিক্স, খুব মোটা ফেব্রিক্স। সামনে শীত আসতেছে, পুজো আসতেছে, খুব মোটা ফেব্রিক্স এবং 2 আর 3% Spandex এটাই। এখন আসেন এটার ওয়াশ বা কালার, এগুলো সম্পূর্ণ 100% এক্সপোর্টের প্রোডাক্টের ওয়াশ অবশ্যই 100% এক্সপোর্টের হবে। আপনি ইউজ করার পরে যদি এর ওয়াশ বা রং কষ উঠে যায় অথবা Spandex ছেড়ে দেয়, সেক্ষেত্রেও এই প্যান্টগুলো আমাদের এই বাইং হাউসে আপনি এটা ডাইরেক্ট রিটার্ন করতে পারবেন, টাকা রিটার্ন ব্যাক নিতে পারবেন, চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন। এখন আমি কাছ থেকে দেখে দিচ্ছি এর সুইং কোয়ালিটি, এর অথেন্টিসিটি, সবকিছু। আর এটা একটা চমৎকার সাইজ রেশিওতে এই প্যান্টগুলো পেয়ে যাবেন। এই প্যান্টের সাইজ হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত। 28 এবং 38 সাইজের প্যান্ট একটা কার্টনের মধ্যে আপনি হয়তো 2-1 পিস করে পাবেন, কিন্তু 30, 32, 34, 36 রেগুলার সাইজগুলোই সবচেয়ে বেশি পেয়ে যাবেন আপনি। চমৎকার একটা সাইজ রেশিওতে প্যান্টগুলো করা। এখন দেখতেছেন কাপড়ের শাইনিনেস এবং সফটনেস গুলো চমৎকার ভাবে।
এখন যদি আপনাদেরকে আমি এই ব্লু ওয়াশের উপর থেকে দেখাই তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। দেখেন ওয়াশ কাপড়ের এবং এর যে ফিনিশিং, সুপার ফিনিশিং এর একটা প্রোডাক্ট, কোথাও কোনো কুচকানো পাবেন না। এ হচ্ছে এটা লুক লাইক ফ্রন্ট ভিউ। এটার যে পকেটটা দেখেন, কয়েন পকেট, এগুলো কিন্তু কন্ট্রাস্ট সুতা। এই কয়েন পকেটের কিছু কিছু পার্থক্য আছে যেটা আপনারা এসে না দেখলে, না বুঝিয়ে দিলে আপনি এটা আইডেন্টিফাই করতে পারবেন না। এবং এর যে সুইং গুলো আপনি একটা একটা করে গুনতে পারবেন প্রতিটা সুইং। এরপর এটার সাথে নাম্বার ওয়ান প্রথমেই বাটন, একবার টোটালি অরিজিনাল বাটন ব্র্যান্ডিং করা, সাথে দেখেন প্রত্যেকটা রিপিট একেবারে টোটালি ব্র্যান্ডিং করা, বাটনের কাটা অংশ এখানে ব্র্যান্ডিং করা, রিপিটের কাটা অংশ এখানে প্রতিটাই আপনি পাবেন ব্র্যান্ডিং করা। এই পার্থক্যগুলো যাদের কাছ থেকে এই সমস্ত ব্র্যান্ডের প্যান্ট কিনেন অবশ্যই খেয়াল রাখবেন। এরপরে আসেন জিপার, যেটা নিয়ে অনেক কনফিউজড। এই দেখেন এখানে একেবারে 100% অরিজিনাল জিপার, এটা এই যে লোগো দেওয়া আছে লিভাইজের এখানে চমৎকার, এবং 5 নম্বর একটা জিপার, কতটা স্মুথ এবং মোটা একটা জিপার। এরপরে পেয়ে যাবেন এটার সাথে একটা হ্যান্ডটেক তো পেয়ে যাবেন যারা লিভাইস নিয়ে কাজ করেন, এখানে ইচ্ছে করলে প্রাইস ট্যাগ বসিয়ে দিতে পারবেন। এরপর এটার প্রতিটা প্যান্টের সাথে তো এভাবে একটা সাইজ স্টিকার বা লেগ স্টিকার পেয়েই যাবেন। লিভাইস 511 লেখা আছে, এখানে ওয়েস্টের সাইজ, লেন্থের সাইজ দেওয়া আছে এবং অথেন্টিক ট্যাপার এখানে লেখা আছে, এভাবে পেয়ে যাবেন। এরপর ওয়েস্ট বেল্টে আপনি কি পাবেন? ওয়েস্ট বেল্টে লিভাইস, একেবারে অরিজিনাল লিভাইসের লেবেল দেখেন এখানে দেয়া আছে। এটাই হচ্ছে এক্সপোর্টের একটা প্যান্টের বৈশিষ্ট্য। এই ছোটখাটো জিনিসগুলো অনেকে খেয়াল করে না, এখন থেকে অবশ্যই খেয়াল করে কিনবেন। এরপরে যদি আমরা ব্যাক সাইডে চলে যাই, ব্যাক সাইডের ব্যাক ভিউটা এখন দেখে নেন যে কতটা চমৎকার ব্যাক ভিউ। এখানে দেখেন এইটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা। যদি এটা সুইং সুতো হয়, সুইং মেশিন দিয়ে সেলাই হয়, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনি কোনটা কিনছেন। এ হচ্ছে এটার ব্যাক ভিউ, লুক লাইক এটার যে সুইং ইফেক্ট গুলো, এনজাইম ইফেক্ট গুলো দেখেন কতটা চমৎকার ভাবে এগুলো ফুটে উঠছে, কতটা চমৎকার ভাবে। এখানে পকেটে দেখেন একটা অবশ্যই ফ্ল্যাগ লেভেল পেয়ে যাবেন ব্র্যান্ডিং করা। এর সাথে একটা pocket tag, back pocket tag পেয়ে যাবেন সুন্দরভাবে। এরপরে আসেন ওয়েস্ট ট্যাগ, এখানে 511 ভার্সন ওয়েস্ট ট্যাগ, এখানে এদের বারকোড দেওয়া আছে খুব সুন্দরভাবে। লেদার পাসেস, চমৎকার একটা 100% অরিজিনাল লেদার পাস, এখানে 511 ভার্সন লেখা আছে, চমৎকার ভাবে এটা পেয়ে যাবেন। এরপর আমরা যদি এটাকে আপনাকে উল্টিয়ে দেখাই তাহলে আপনি আরো ভালোভাবে বুঝতে পারবেন যে এটার ফেব্রিক্সটা কতটা চমৎকার একটা ফেব্রিক, জাস্ট আপনি অবাক হয়ে যাবেন, বিলিভ মি। তা যখন আপনি হাতে ধরতে পারবেন আসলে তখনই আপনি এটা ফিল করতে পারবেন। আসলে ভিডিও দেখে তো অনেকটা বোঝা যায় না। দেখেন ইনার সাইডের ফেব্রিক্স এবং সুইং কোয়ালিটি গুলো দেখেন যে কতটা চমৎকার। স্প্যান্ডেক্সটা এখন দেখে নেন যে কতটা টাইট Spandex, 13 আউন্সের ফেব্রিক্স, এবং এগুলো সম্পূর্ণ কিন্তু ফিড অফ the আর্মে করা সুন্দরভাবে।
এরপরে এটার সাথে আপনি প্রতিটা সাইডে চিলি এভাবে ফাটানো পাবেন চমৎকার ভাবে। এই দুই সাইডের চিলি আপনি এখানে এভাবে চমৎকার ভাবে ফাটানো পাবেন। এরপর যদি ফ্রন্ট সাইডে আমি চলে যাই, ফ্রন্ট সাইডে কি কি অ্যাটাচমেন্ট, সুইং কোয়ালিটি, এভরিথিং। এ হচ্ছে দেখেন লিভাইসের সেই পকেটের প্রিন্ট, কত বড় পকেট এবং কোথাও কোনো একটা ববলিন নাই, ফাটা ফেব্রিক্স নাই, কাপড় একেবারে দবদবে সাদা। এরপরে হচ্ছে এটার সাথে যে সেই কেয়ার লেবেল, এখানে দেখেন একটা কেয়ার লেবেল, এরপরে এটা হচ্ছে দুটো কেয়ার লেবেল, এরপরে তিনটা কেয়ার ইনস্ট্রাকশন সহ সব দেওয়া আছে তিনটা। এরপরে এখানে এদের পিও নাম্বার, আর নাম্বার আর সিসি নাম্বার দেওয়া আছে, এ হচ্ছে চারটা। এরপর এখানে দেখেন এই লিভাইস লেখা আছে এখানে পাঁচটা টোটাল। এই আর একটা দেয়া আছে এখানে care label, mini care label. এভাবে এই 5-6টা কেয়ার লেবেল নিয়ে এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। অতএব যারা এই প্যান্টগুলো নিতে চাচ্ছেন তারা ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদেরকে বুকিং করতে পারবেন। এবং যারা কন্ডিশনে নিতে চাচ্ছেন তারা প্রতিটা কার্টনে স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে সেম নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, আপনার মোবাইল নাম্বার এবং কুরিয়ার নাম লিখে মেসেজ করে দিবেন। আমরা সুন্দরবন, এসএ পরিবহন, এজিআর এবং জননী এই চারটা কুরিয়ারে আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। এই চারটা কুরিয়ারের যে কুরিয়ারে আপনার নিতে সুইটেবল মনে করবেন আমরা ওই কুরিয়ারেই এই প্রোডাক্টগুলো আপনাদেরকে ডেলিভারি দিয়ে দেবো ইনশাআল্লাহ। এ বলে আজকের মতো লিভাইস ডেনিম প্যান্টের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।